তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমরা ভাইয়ের কাছে চলে আসছি, একটা ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছে বিগ সাইজের দুইটা বিড়াল আছে, 100% মেল ফিমেল নিশ্চয়ই কনফার্ম হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো মাশাআল্লাহ দিলে বিগ সাইজের দুইটা বিড়াল দেখা যাচ্ছে, কিরকম ভাই এই দুইটার বয়স কিরকম?
জি ভাইয়া। ভাইয়া 1 বছর প্লাস দুটোই।
1 বছর প্লাস।
জি
আপনার এইটা মনে হয় মেল ভাই নাকি?
জি, এটা মেল,
মেলটা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের মেল, মাশাআল্লাহ খুবই বড় একটা মেল। তো মেলের বয়স কতদিন?
1 বছর প্লাস,
1 বছর প্লাস। আর ফিমেলটা
ফিমেল 1 বছর প্লাস। তো একবার বেবি করেছিল এর আগে, এখন হচ্ছে 2 সপ্তাহের প্রেগনেন্ট।
একবার বেবি করছিল মাশাআল্লাহ। তো কয়টা বেবি করছিল এর আগে ভাই?
এর আগে বেবি করেছিল হচ্ছে 4টা।
4টা। তো এগুলোর প্রাইস কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, যদি কেউ জোড়া নেয় একসাথে সেক্ষেত্রে হচ্ছে 45,000 টাকা রাখবো।
জোড়া নিলে 45,000, আর সিঙ্গেল নিলে
হ্যাঁ হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় ফিমেলটা 30,000, মেলটা 20,000।
মেলটা 20,000। প্রেগনেন্ট অবস্থায় সেল করে দিবেন এটা?
জি জি
তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এর তো ভ্যাকসিন কমপ্লিট ভাই নাকি?
জি, ভ্যাকসিন কমপ্লিট।
এখন বর্তমানে কি কি খাদ্য খায় ভাই?
বর্তমানে খাওয়াচ্ছি ভাই মাছ, মুরগি, ক্যাট ফুড এগুলোই।
এগুলো। তো ভাইয়ের যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01795826900, location Mirpur 1।
না ওকে ভাই, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কিছু খুবই সুন্দর বিড়াল আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন ভাই?
সালাম ভাই।
এগুলো কি নিয়ে আসছিলেন আজকে?
এটা পার্সিয়ান বিড়াল ভাই।
পার্সিয়ান বিড়াল। তো ভাই এটার বয়স কতদিন এই বেবিটার?
বেবিটার বয়স 2 মাস ভাই।
2 মাস। এর প্রাইস কত চাওয়া হচ্ছিল?
বাচ্চাগুলোর প্রাইস 12,000 টাকা করে চাওয়া হচ্ছে।
বাচ্চাগুলোর প্রাইস 12,000। এই যে ব্লু আইসের বাচ্চাটাও কি 12,000?
হ্যাঁ, এই যে এটাও 12,000, মানে বাচ্চা তিনোটাই 12,000 করে চাওয়া হচ্ছে।
পার পিস বাচ্চার প্রাইস চাওয়া হচ্ছে 12,000 টাকা। ব্লু আইস আছে এর ভিতরে একটা নাকি? আর এটাকে কি বলা হয় ভাইয়া?
কোনটা ভাই?
এই বেবিটা একটু বের করেন দেখি।
সাদাটা?
হ্যাঁ হ্যাঁ, আটকান আটকান বের হয়ে যাবে বড়টা।
লালটা?
তো খুবই সুন্দর বাই কালারটাও 2000 টাকা পার পিস।
বাই কালার 12,000, 12,000।
12,000। ও তো 12,000 টাকা পার পিস। এগুলো কি এখনো দুধ খায় নাকি ক্যাট ফুড?
এখন ক্যাট ফুড খায়।
সব খায়, সব খায়, ক্যাট ফুড না, মুরগি, ব্রয়লার মুরগি, ভাত, মিষ্টি কুমড়া।
এখন সব বয় আর কি এখন এগুলো খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনই খায়।
তো এটা কি মেল ফিমেল? এই দুইটা কি মেল ফিমেল?
এটা মেল, ওটা ফিমেল।
মেলটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ব্ল্যাকের?
এটা 25,000।
25,000। আর ফিমেলটা 30,000। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্যাকেজ। তো মাশাআল্লাহ দিলে যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ঠিকানা নাম্বারটা একটু দেওয়া যাবে?
711
01 দাঁড়ান, 01711 580 984 914।
580 914 914
নাম্বারটা আবার একটু বলবেন। 01 11
01711 580 914।
914। Location Shani Akhra.
Shani Akhra.
ওকে, ধন্যবাদ আঙ্কেল।